নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের করে দেখাবো মুগ ডালের তৈরি এই টেস্টি Mishti recipe. মুগ ডালের তৈরি এই টেস্টি Mishti recipe যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আমি এই সুস্বাদু মিষ্টি তৈরি করার জন্য এখানে নিয়েছি 150 গ্রাম মুগ ডাল, 150 গ্রাম আতপ চাল ও 300 গ্রামের মতো গরুর দুধ। এই মিষ্টিটা তৈরি করার জন্য চাল ও ডালের পরিমাণটা সমান রাখতে হবে, তাহলে মিষ্টিটা খেতে আরও টেস্টি হবে। দেখো, চাল এবং ডাল একটা বাটিতে নিয়েছি। এবার নর্মাল জল দিয়ে 2-3 বার ভালো করে ধুয়ে নেব। তারপর 30 থেকে 40 মিনিটের মতো জলে ভিজিয়ে রাখবো। দেখো, আমি 40 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার ডাল ও চালের জল ভালো করে ঝরিয়ে নিয়েছি। তারপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে চাল আর ডাল দিয়ে এবার 4-5 মিনিট ধরে এগুলো ভেজে নেব। চাল আর ডাল বেশি টাইম ধরে ভাজা যাবে না। যখন চাল আর ডাল কড়াইতে আর লেগে থাকবে না তখন নামিয়ে নিতে হবে। দেখো, চাল আর ডাল আমি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার চাল আর ডাল ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সি জারে মিক্সি করে নেব। দেখো, এভাবে মিহি করে মিক্সি করে নিয়েছি। এবার একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ছেঁকে নেওয়া দুধটা দিয়ে তারপর 4-5 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো। 4-5 মিনিট ধরে দুধ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মিক্সি করে রাখা চাল আর ডাল। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। এর ভেতরে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে তারপর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে শুকনো করে নামিয়ে নেব।
দেখো শুকনো করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার এটা একটু ঠান্ডা করে নেব, তবে পুরোপুরি ঠান্ডা করব না। এবার চিনির শিরা তৈরি করে নেব, তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। আর বড় দুটো এলাচ এভাবে চিড়ে দিয়েছি এর ভেতরে। এবার 4-5 মিনিট মতো ফুটিয়ে নেব। চিনির রসটা মোটা করব না, পাতলা করেই রাখবো, তাহলে মিষ্টির ভেতর চিনির রসটা ভালো করে ঢুকবে। চিনির শিরা তৈরি করে নিয়েছি, এবার গ্যাস বন্ধ করে ঢেকে রেখে দেব। এবার আমি চাল ডালের এই মিশ্রণটা ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এর ভেতর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে মেখে ডোটা তৈরি করে নেব। এটা কিন্তু আমি পুরোপুরি ঠান্ডা করিনি, পুরোপুরি ঠান্ডা করলে আমি যে মিষ্টিটা তৈরি করব সেটা ফেটে যেতে পারে, তার জন্য এটা পুরোপুরি ঠান্ডা না করেই ভালো করে মেখে নিতে হবে। দেখো ডোটা তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার ডো থেকে একটা লেচি এভাবে কেটে নিয়ে তারপর হাতের মধ্যে বল বানিয়ে নিচ্ছি প্রথমে। দেখো এভাবে বল আকারে করে নিয়েছি, তারপর একটু চেপে চ্যাপটা করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুসারে এর থেকে ছোট বড় আকৃতির করে নিতে পারো। দেখো প্রথম মিষ্টিটা আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এরপর দ্বিতীয় মিষ্টিটাও আমি তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি দ্বিতীয় মিষ্টিটাও গোল আকৃতির করে তারপরে একটু হাত দিয়ে চেপে চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবে করেই আমি সবকটি মিষ্টি তৈরি করে নিয়েছি। তোমরা তো দেখতেই পেলে কিভাবে তৈরি করেছি আমি। তোমরাও ঠিক একইভাবে এই মিষ্টিগুলো তৈরি করে খেয়ে দেখো, খেতে খুব টেস্টি হয়, দোকানের মিষ্টি খাওয়া ভুলে যাবে। এবার আমি এই তৈরি করা মিষ্টিগুলো ভেজে নেব, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়েছি কারণ আমি সর্ষের তেলে ভেজেছি, সর্ষের তেলের গন্ধটা যাতে না লাগে তার জন্য আমি ঘিটা দিয়েছি। তোমরা চাইলে সাদা তেল কিংবা ঘি দিয়েও ভাজতে পারো। এবার আমি এক এক করে এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এবার এক সাইড ভেজে নিয়েছি, এবার উল্টে দিয়ে ওপর সাইডটাও ভেজে নেব।
দেখো কত সুন্দর কালার এসেছে। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে মিষ্টিগুলো, তাহলে দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও খুব টেস্টি হবে। দেখো এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এবার এই চিনির রসে আমি মিষ্টিগুলো ভিজাবো। তার জন্য ভাজা মিষ্টিগুলো এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। চিনির শিরা গরম থাকতেই এর ভেতরে দিতে হবে এগুলো, তাহলে চিনির রসটা ভালো করে ঢুকবে এর ভেতরে, খেতেও খুব টেস্টি হবে। এবার এই মিষ্টিগুলো 1 ঘন্টা ঢেকে এভাবে রেখে দেব। দেখো 1 ঘন্টা পর আমি একটি থালায় মিষ্টিগুলো তুলে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো কত সুন্দর রসে ভিজেছে আর কতটা সফট হয়েছে। এই মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে এই মিষ্টিগুলো খেতে। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।